সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আপনাদের জন্য আরেকটি প্যানেলের review নিয়ে আসলাম, সেটা হলো জেনেটিক 200 ওয়াট। এবং এই প্যানেলটায় একটু পরিবর্তন দেখছি, সেটা হলো আগে যে আমরা ফুল সেল ডায়মন্ড কাট শেপের সেলগুলো দেখতে পেতাম, এখানে একটু ভিন্ন। এখানে দেখুন কর্নার কাট, এগুলো কিন্তু ডায়মন্ড কাটের মতো নয় এবং সেলগুলা বেশ ব্ল্যাক অ্যান্ড গ্লোসি এবং উপরে ম্যাট ফিনিশিং দেয়া আপনার, যেটা ইপক্সি রেজিং। তো এখানে বাস বারগুলো দেখতে পাচ্ছেন যে মোটামুটি 9টা বাস বার দেয়া আছে। তো চলুন, এটা রফিক ভাইয়ের দোকানে রফিক ভাই নতুন এনেছে, আমরা এটা একটু পরীক্ষা করে দেখি এটা থেকে কেমন ওয়াট পাবো আমরা। তো চলুন আগে স্পেসিফিকেশনটা দেখি। তো এটা ম্যাক্স ভোল্টেজ 19 ভোল্ট, তবে ওপেন সার্কিট আসবে 24 ভোল্ট এবং লোডে যে 10.5 অ্যাম্পিয়ার এবং শর্ট সার্কিটের ক্ষেত্রে আপনারা পাবেন হলো 11 অ্যাম্পিয়ার। এবং এটা জাংশন বক্সটা একটু পরিবর্তন আনা হয়েছে। আগের জাংশন বক্সগুলা লক সিস্টেম ছিল না, তবে চাপ দিলে লাগানো যেত। আপনারা যদি আমার পূর্ববর্তী 200 ওয়াটের ভিডিও দেখে থাকেন, দেখবেন যে জাংশন বক্সগুলো একটু ভিন্ন রকমের, তবে এবারকারটা একটু বেটার করেছে। ওই বরাবরের মতোই তিনটি ডায়োড দেওয়া আছে এবং সবগুলো বাইপাস ডায়োড এখানে বাইপাস পদ্ধতিতে ব্যবহার করা হয়েছে। এবং এটা কিন্তু আপনার ওয়াটার রেজিস্ট্যান্স, দেখুন ভেতরে রাবারের গ্যাসকেট দেওয়া আছে রেড কালারের। তো কথা না বাড়িয়ে এবার আমরা চলে যাচ্ছি এটার ওয়াট টেস্টে। ওই বরাবরের মতো আমরা যে পদ্ধতিতে ওয়াট টেস্ট করতাম সেই পদ্ধতিতে করব, খুব বেশি সময় আজকাল নেব না। তো আমরা আমাদের লোড টেস্টের জন্য একটি তার নেগেটিভে এবং একটি তার পজিটিভে দিয়ে দিচ্ছি। তো দেখুন ওপেন সার্কিটে পাচ্ছি আমরা 23.6 ভোল্ট। এবার একটি বাতি দেওয়া হলো, দেখি কি ঘটে। ও, কেটে গেল, এটা লোড নিতে পারছে না। সো আমাকে আরেকটু হাই ওয়াটের বাতি দিতে হবে, 90 ওয়াটের বাতি দিতে হবে। তো আমরা বাতি পরিবর্তন করে নিয়েছি। তো আমরা এবার একটু লোড দিয়ে দেখি কি ঘটে। তো লোডে যে আমরা পাচ্ছি 10.10 অ্যাম্পিয়ার এবং লোড ভোল্টেজ পাচ্ছি 14। একটু রোদ ওঠানামা করতেছে, দেখেন লাইটগুলো জ্বলতেছে ব্রাইটলি। 150 ওয়াট পাচ্ছি সব মিলিয়ে, 151। আকাশে একটু সাদা মেঘ আছে, ওইটা ঢেকে যাচ্ছে সূর্য, তাই বাড়ছে কমছে। তো খারাপ না। তো ভালো করে চেক করে দেখুন, এবার একটু রোদ বেড়েছে, 15.25 ভোল্ট লোডে যে আছে এবং 10.17 অ্যাম্পিয়ার পাচ্ছি, টোটাল 155 ওয়াট। তো দেখলেন বন্ধুরা, এটা হলো আপনাদের জেনেটিকের নতুন যে প্যানেলটি। তো আমি তো অনেক ধরনের প্যানেল নিয়ে review করি, তবে এর মধ্যে যেটা হলো আপনারা অনেকে বলেন সুপারস্টার নিয়ে review করতে বা রহিম আফরোজ, এগুলো আসলে খুব বড় মানের কোম্পানি, তো একটু এদিক সেদিক review হলে সেটা নিয়ে অনেক ঝামেলা হতে পারে। তবে করবো ইনশাল্লাহ আমি হাতের কাছে পেলে। তো জেনেটিকে এটা হলো নতুন কর্নার কাট সেল যেটাকে বলে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে আপনাদের। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।